আমার একটা রুল আছে, আমি কোনোদিন কোনো বিতার্কিক মেয়ের সাথে প্রেম করব না, কারণ আমি নিজে তো বিতার্কিক। আমি জানি যে বিতার্কিকরা কি পরিমাণে হচ্ছে যে আসলে মাথা ব্যথা টাইপের মানুষ হয়। সমস্যা হচ্ছে আপনি আবার বিতার্কিকদের অ্যাভয়েডও করতে পারবেন না, because যেই মানুষ কথা বলতে জানে এবং যেই মানুষ যুক্তি দাঁড় করাতে জানে তার সাথে যে কোনো কিছুতে পেরে ওঠাটা একটু কঠিন। আর তাই বিতর্কের মতো সবচেয়ে এসেনশিয়াল যে একটা স্কিল আছে, সেই স্কিলটা যদি আপনি কখনো অর্জন করতে চান তাহলে প্রবাবলি আমি আপনাকে একটা বেশ ভালো সলিউশন নিয়ে এসেছি। আমাদের বাংলাদেশে বিতর্ক নিয়ে এরকম টাইপের কোনো কোর্স নাই। এই কোর্সটার নাম ডিবেট মাস্টার ক্লাস, এবং ডিবেট মাস্টার ক্লাস কোর্সে আমি মমিত আপনাদের সাথে আছি অ্যাজ your trainer, এবং আমি বিগত দশ বছর ধরে বিতর্ক করছি। আমি সেন্ট জোসেফে জোসেফাই ডিবেটিং ক্লাবের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, নটরডেমের প্রেসিডেন্ট ছিলাম, বুয়েট ডিসেরও ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ করেছি। গত দশ বছরে বিভিন্ন স্কুল কলেজকে আমি ট্রেন করিয়েছি, আমি নিজে অনেক বিতর্ক টুর্নামেন্ট জিতেছি। সো আশা করি আপনাদেরকে আমি এ টু জেড বিতর্কে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখে নিতে পারবো। এই কোর্সের মাধ্যমে আপনি একজন সফল বিতার্কিক হতে পারবেন। দেখা হবে আপনাদের সাথে কোর্সে।